আমাদেরকে এই রাইখা গিয়ে তারা পলায় গেছে। এখন আমরা এই প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই।
চাঁদপুর জেলার নদীভাঙ্গন কবলিত একটি ইউনিয়ন হচ্ছে রাজরাজেশ্বর ইউনিয়ন। এখানে জেলেদের সংখ্যা প্রায় তেইশশো সাতষট্টি। চাল বিতরণ করা হবে দুই হাজার দুইশো বাষট্টি জেলেদের মধ্যে। শুক্রবার একুশে মার্চ রাজরাজেশ্বর ইউনিয়নের বাইশশো বাষট্টি জেলেদের মধ্যে প্রথম দফায় আশি কেজি করে চাল বিতরণ কর্মসূচি শুরু হয়। শনিবার বাইশে মার্চ দ্বিতীয় দফায় চাল বিতরণকালে চালে কমতি দেওয়া এবং ভুয়া কার্ড বিতরণের অভিযোগ ওঠে স্থানীয় মেম্বার জাহাঙ্গীর সরকার ও ইউনিয়ন বিএনপির সভাপতি ওসমান গাজীর বিরুদ্ধে। শনিবার দুপুর পর্যন্ত আশি কেজি চালের পরিবর্তে সত্তর কেজি চাল বিতরণ করে বলে দাবি করেন স্থানীয় মেম্বার জাহাঙ্গীর সরকার। কিন্তু মিটার স্কেলে চাল উঠানোর পর দেখা যায় ভিন্ন চিত্র। এখানে মাত্র সাতষট্টি এবং আটষট্টি কেজি চাল হয়।
কি?
আমার নাম লুৎফা।
আচ্ছা, এখানে কেন আসছেন আজকে?
চাল নিতে।
চাল কয় কেজি করে দেওয়ার কথা জানেন?
আশি আশি কেজি।
আশি কেজি। আপনি পাইছেন কয় কেজি?
সাতষট্টি কেজি।
কম দিছে কয় কেজি?
তেরো কেজি।
কেন কম দিছে জানেন কিছু?
মানে আমি মহিলা মানুষ জানি।
আপনি বলবেন কিছু?
এবং কি এই রাজরাজের মাটিতে নাই, বোঝেন কি কই?
অভিযোগ, একই অভিযোগ।
এই রাজরাজের মাটিতে লোক নাই, কিন্তু লোক আছে শরীয়তপুরের দিকে। সেই লোকে কিন্তু পাইতে আছে, সেই সেখান থেকে মনে করেন জেলে কাঠ নিতে আছে, কিন্তু এরা কোনো জেলের কোনো ই নেই গা, মানে ঠিক আছে নাম নাই গা। এবং কি এবং কি হে ফরবাসও থাকে, কিন্তু হে সিরাজবাড়ির আত্মীয়, এই কারণে হের কাঠ গেছে।
মানে মেম্বারের মেম্বারের কিছু কিছু আত্মীয় লোক এরা আপনার কাঠগুলা উড়ায় নিজেকে দিয়ে উড়ায় নিতে আছে, এরা তো বিদেশি আছে।
নিতে আছে, ব্যস্ত আছে। কালকে অনেক কাঠ উঠাইছে, অনেক কাঠ উঠাইছে কালকা। এরা কাঠ কইতো না, মূলত যদি একশো একশো দশটা কাঠ আমার চাইরে একশো দশটা যদি দশজন লোক পায় তাহলে ওনারা কাঠটা বেঁচে কইতো না, ওনারা কি বাড়তি কোনো কাঠ দেয় বা কাঠ দেয় না, কিন্তু ওনারা কাঠটি বেচে কইতো না। আর এই আমাকে জেলে লোক
এরা বিদেশি কাঠগুলা, আমাদের যে বিদেশি কাঠগুলো আছে, বিদেশি কাঠগুলো এরা বাসায় লিয়ে গেছে। এরা নিজেরাই এরা যে আছে উপস্থিত আছে, নাই আবার উপস্থিত আছে,
উপস্থিত আছে, এটা
সালাই করে ওরা খায় এই কাঠটি,
এই কাঠটি এরা চালাই করে বেচে।
চাল নিতে আইছি।
আচ্ছা, কয় কেজি করে চাল দেওয়ার কথা?
চল্লিশ কেজি করে।
চল্লিশ কেজি করে, দুই লটের আশি কেজি। কয় কেজি?
আশি কেজি।
পাইছেন কয় কেজি?
পাইছি আষট্টি কেজি।
আচ্ছা, কম দিছে কেন আপনাকে জানেন কিছু?
এটা তো সঠিক করতে পারি না।
আপনি প্রতিবাদ করবেন না কেন কম দিছে?
আমি একলা তো প্রতিবাদ করে হইব না।
চাল দিতেছেন কত কেজি করে আজকে? হ্যাঁ,
কত কেজি কাকা? কত কেজি দেওয়ার কথা কাকা? মানে দিচ্ছেন কত কেজি করে? বাহাত্তর কেজি করে দিতেছেন। আচ্ছা, সরকারি ভাবে চাল দেওয়ার কথা কয় কেজি?
সরকারি তো আশি রেট আশি কেজি।
আশি কেজি।
খরচ আছে বিভিন্ন।
আচ্ছা, দশ কেজি করে কম দিচ্ছেন।
হ্যাঁ, ইয়া ইয়া খরচ আছে, মনে করেন ট্রেন খরচ আছে, এরপরে আবার গোডাউন খরচ আছে, বিভিন্ন খরচ টরচ আছে।
এই ওয়ার্ডের সংশ্লিষ্ট মেম্বার কে? উনি কই? তো উনি এখানে নাই কেন? উনি ডলার ওঠে না কেন?
ডলার ওঠে না, পাবলিক।
কাঠ ফাট বিতরণ করতে আছে, মাল বিতরণ করতে দিতে আছে।
আজকে কার্ড বিতরণ করে কিসের?
কার্ড তো আগে বিতরণ হয়ে গেছে,
কাঠ তো কালকে বিতরণ করছে, এরা দিতে আছে, এরা ওসা আছে ওই যে লোক।
আছেন?
হ্যাঁ, আমি একটা দায়িত্ব তদারকি ইয়াতে আছে।
আমি রাজশাহী ইউনিয়নের সাত নম্বরের মেম্বার, আমার নাম জাহাঙ্গীর সরকার। আমি যে বরাদ্দ পাইছি, আমাদের একটা কেরিং খরচ আছে, যাতায়াত আছে, কামলা কুলি আছে, এখানে সব মানুষ আছে, আমার ট্যাগ অফিসার আছে, ঠিক আছে। আমরা এখানে বসে সত্তর একাত্তর এরকম হইতে পারে, সত্তর একাত্তর আমরা মাল সত্তর একাত্তর দিতেছি, কিন্তু আমাদের আমি বরাদ্দ পাইছি আপনার আমার বরাদ্দ বাইশশো বাষট্টি।
আমি মোহাম্মদ দিদার হোসেন, উপসহকারী কৃষি অফিসার এবং ট্যাগ অফিসার, রাজরাজেশ্বর ইউনিয়ন। আমাদের এখানে রাজরাজেশ্বর ইউনিয়নে তেইশশো সাতাশ জেলে জেলেদের মাঝে চাউল বিতরণ করা হচ্ছে। গতকালকে দেওয়া হয়েছে আটশো সত্তর জনকে, আর বাকি আজকে দেওয়ার প্রক্রিয়া চলছে। আমরা আজকে সত্তর কেজি করে দিচ্ছি।
সরকারি বাজেট কত কেজি করে পার জেলে?
পার জেলে হলো আশি কেজি, আশি কেজি করে।
আশি কেজি করে দিচ্ছেন।
সেখানে দশ কেজি কম
কত কেজি করে? কত কেজি করে দিচ্ছেন?
আমরা সত্তর কেজি করে দিচ্ছি।
সত্তর কেজি। দশ কেজি কম দিচ্ছেন কেন?
এটা বিভিন্ন ইয়ে থাকে ভাই। আচ্ছা, ওটা ওই যে ইয়ে আছে আমাদের, যে ডিও করা আছে, যে ইয়ে জাহাঙ্গীর আলম ভাই আছে, মেম্বার সাহেবরা আছে যারা, তারা একটা ইয়ে করে তারপর ইয়ে করাইছে।
এটা ছিল বাইশে মার্চ দুপুরের খণ্ডকালীন একটি দুর্নীতির চিত্র। দুপুরের পরপরই আরেক দফায় দুর্নীতি শুরু। ইউপি সদস্য জাহাঙ্গীর আলমের নির্দেশে ভুয়া জেলে কার্ড বিতরণ করেন তার নিজস্ব লোকজনদের কাছে এবং প্রায় সত্তরটি জেলে কার্ড উদ্ধার করা হয়। দুপুরের পর আশি কেজির পরিবর্তে মাত্র চল্লিশ কেজি করে চাল বিতরণ করেন।
ভাই আমাকে মাল দিছে, ঠিক আছে, চল্লিশ কেজি করে মাল দিছে, বুঝলেন ভাই? মাল নিলে নেন, না নিলে কোনো নেন না।
সেটিও জোটেনি অরিজিনাল একশো জেলের ভাগ্যে।
এবারে আরো এরকম দেড়শো দুইশো মাসের মাসে চল্লিশ কেজি করে মাল দিছে, বুঝলেন? আবার নকল কাঠ বানায় ওই মাল আগে বিতরণ করছি, বুঝলেন?
দেওয়ার কথা ছিল কয় কেজি?
আশি কেজি করে ভাই মাল দেওয়ার কথা দিছে চল্লিশ কেজি করে মাল, মনে হয় দুইশো মাসের চল্লিশ কেজি করে মাল দিছে ভাই।
নকল মাল কে বানাইছে? নকল কাঠ।
নকল মাল ওই যে সেক্রেটারি বানাইছে,
নাম কি?
সেক্রেটারি উসমান উসমান গাজী, উসমান গাজী আর আইবালি দেওয়ান
ওসমান গাজী কে?
সেক্রেটারি, বিএনপি সভাপতি, সভাপতি, বিএনপি সভাপতি সভাপতি।
কিন্তু বুয়া কাঠ দিয়া এই জালের জাল কাঠ বেচা অন্যজন লয়ে গেছে। কিন্তু এই ওসমান গাজী আর হাসেম সুদ্দার এটার সভাপতি।
ঠিক এর পরপরই সাংবাদিকদের প্রশ্নের মুখে এবং স্থানীয় লোকজনের তোপের মুখে নৌকায় করে পালিয়ে যান ট্যাগ অফিসার এবং প্রশাসক।
ইউনুরে ফোন দিব।